সবচাইতে বড় গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না। আর দুই নম্বর হলো ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে কোন ধরনের অবাধ্যচারণ করা যাবে না। আজকে আমি এই সুখদেবপুরে বিদায় বেলায় বলে দিয়ে যাব, এ সন্তানগুলো ওয়াদা করেন, আজকে থেকে ওয়াদা করেন, আমরা কোনোদিন নামাজ ছাড়ব না, আমরা কোনোদিন মা বাবার মনে কষ্ট দিব না। এই দুইটা ওয়াদা নিয়ে যদি নবীর মহব্বতের মালা গলায় পইরা যদি কালকে থেকে যদি জীবনটারে শুরু করে দেন, দেখবেন আপনি আর বান্দা থাকবেন না। আপনি খাবারের মধ্যে শান্তি পাবেন, কথার মধ্যে শান্তি পাবেন, ইবাদতের মধ্যে শান্তি পাবেন, কর্মের মধ্যে শান্তি পাবেন। দেখবেন অন্যায় দেখলে আপনার বিতৃষ্ণা লাগবে, নেক কাজ দেখলে আপনার মনটা উৎফুল্ল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওই মা বাবার মহব্বতে একটা সন্তান এই মুহূর্তে হাত দিলে বলেন, হুজুর, আরে শোনা, কিসের জন্য? নগদ, নগদ তো বাকি দরকার নাই, নগদ বাকি দরকার নাই। বাকি এই সাত দিন আগে দাওয়াত কইরা আমার লই বসছেন না, এখন নগদ তুইলা যাই কিছু। এই ছেলে, এই ছেলে, ওকে বলো, ওকে বলো, ওকে বলো, আপনি উঠছেন কেন? বসুন, আজকে একসাথে দোয়া করব। এত সুন্দর পরিবেশ, সত্যি করে বলেন, আমি কি লাইনের বাইরে ওয়াজ করছি? ওয়াজের শুরু, মাঝ এবং শেষ ফিনিশিং আসছে কিনা? কোরআন দিয়ে শুরু করছি, হাদিসটা দিয়ে শেষ করলাম তো ওইটা, হ্যাঁ আরো ঠিক হইব। মারহাবা জোরে কর।